আমল যেন হয় সব তোমারি জন্যে, দাও ইখলাস মন মোরে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আর আজকে আমরা এতেকাফ সম্পর্কে জানার চেষ্টা করব। এতেকাফ রমজানুল মোবারকের শেষ দশ দিনে করা আমার নবীর সুন্নত রয়েছে। এমনকি পুরো রমজান এতেকাফ করাও আমার নবীর সুন্নত রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পুরো তিরিশ দিনের এতেকাফও করেছেন। যে সৌভাগ্যবান মুসলমান এতেকাফ করে, আল্লাহ তার উপরে সন্তুষ্ট হয় এবং আল্লাহ তাআলা দুনিয়াতে এবং আখিরাতে অনেক পুরস্কার দান করে থাকে। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর এই হাদিসটি হযরতে সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দশ বার সকালে এবং দশ বার সন্ধ্যায় দরুদ শরীফ পাঠ করে, সে কিয়ামতের দিন আমার সুপারিশ লাভ করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শাফাআত করবেন, আল্লাহর দরবারে নিয়ে গিয়ে তার সুপারিশ করে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এত বড় একটি পুরস্কার তার জন্য রয়েছে যে আমার নবীকে ভালোবেসে মহাব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করে। এটা অনেক উত্তম একটি আমল রয়েছে। এই আমল প্রত্যেককে করা উচিত। সে নিজের নবীর উপরে মন খুলে দরুদ শরীফ পাঠ করবে আর জান্নাতের অধিকারী হবে। চলুন আমরা নিয়ত করি এখন থেকে আমরাও আমাদের নবীর উপরে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাহে রমজানুল মোবারকের বরকত রাজি সম্পর্কে আপনাকে কি বলবো, এর প্রতিটি মুহূর্ত তো রহমতে পরিপূর্ণ রয়েছে। যখন এই মাহে মোবারকের আগমন ঘটে তো আল্লাহ তাআলা জান্নাতের দরজাকে খুলে দেয়, জাহান্নামকে বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে বন্দি বানিয়ে নেওয়া হয়। যারা নফল পড়ে ফরজের সওয়াব, ফরজ পড়লে সত্তর গুণ বেশি সওয়াব দান করা হয়। আর যখন রমজানুল মুবারকের জুমার দিন আসে তো তার প্রত্যেকটি মুহূর্তে আল্লাহ তাআলা অসংখ্য গুনাহগারকে জাহান্নাম থেকে মুক্তি করে দেয়। মাহে রমজানে যখন লোকেরা ইফতার নিয়ে বসে তো আল্লাহ তাআলা সেই মুহূর্তে অসংখ্য গুনাহগারকে জাহান্নাম থেকে আজাদ করে দেয়। আমাদের উচিত হবে যাতে করে আমরাও মাহে রমজানের বরকত অর্জন করতে সক্ষম হয়ে যাই। কেননা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রমজান মাস পেল কিন্তু নিজের মাগফিরাত করিয়ে নিতে পারল না, ক্ষমা করিয়ে নিতে পারল না, তবে তার নাক ধুলিতে মিশে যাক। ইতিকাফ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, দশ দিনের করেছেন এবং তিরিশ দিনেরও করেছেন। আশিকানে মুস্তাফা যারা আছেন সকলের উচিত হবে তারা সবাই যাতে এই সুন্নতকে পালন করে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার সফরের কারণে ইতিকাফ করতে পারেননি, ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী রমজান শরীফে বিশ দিন ইতিকাফ করেছেন। পূর্ববর্তী উম্মতের মধ্যেও ইতিকাফ ইবাদত এটা ছিল। সুতরাং আল্লাহ তাআলা কোরআন মজিদে ইরশাদ করেন, অনুবাদ কনজুল ঈমান থেকে। আল্লাহ তাআলা বলেন, এবং আমি তাকিদ করেছি ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামকে, আমার ঘরকে খুব পবিত্র করো, তাওয়াফকারী, এতেকাফকারী, রুকুকারী ও সাজদাকারীদের জন্য। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নামাজ ও ইতিকাফের জন্য কাবাই মুশাররফার পবিত্রতা ও পরিচ্ছন্নতার জন্য খোদ আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। তো কাবা শরীফকে পরিষ্কার করার জন্য আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামকে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছেন। তাহলে বোঝা গেল মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা আল্লাহ তাআলার হুকুম। আজ আমাদের শহরে, আমাদের এলাকায়, আমাদের গ্রামে যে মসজিদ আছে, তো মোতাল্লি এবং মসজিদে আরও যারা আছে তাদের উচিত তারা যাতে মসজিদকে পরিষ্কার রাখে। অনেক সময় দেখা যায়, আমারও যাওয়া হয়েছে গ্রামগঞ্জে, তো দেখি মসজিদ পরিষ্কার নেই, অনেক জায়গায় ময়লা আবর্জনা এবং মাটি অনেক রয়েছে। মসজিদ পরিষ্কার রাখা হয়, ঝাড়ু যাতে দেওয়া হয়, মুছা যাতে হয়, কেননা আল্লাহ তাআলা স্বয়ং মসজিদকে পরিষ্কার রাখতে নির্দেশ দিয়েছেন। এবং এই আয়াতে কারিমা থেকে এও বোঝা গেল যে এতেকাফ এটা নতুন কোনো ইবাদত নয়, বরং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বেও আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম এতেকাফ করতেন। আর সিজদা করা, রুকু করা, এই আমল, এই ইবাদত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের জামানায়ও ছিল। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটা নিয়ম করলেন যে রমজানের শেষ দশ দিন এতেকাফ করা। আর এ মহান সুন্নাতকে জীবিত রাখার জন্য মুমিনদের মায়েরা অর্থাৎ আজওয়াজে মোতারাত ইতিকাফ করতেন। উম্মুল মুমিনিন হযরতে সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার মাথার মুকুট মিরাজের দুলহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের শেষ দশ দিন ইতিকাফ করতেন, এ পর্যন্ত যে আল্লাহ আজ্জা ওয়াজাল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহিরি ওয়াফাত দান করেছেন। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের হুজুরের পবিত্র বিবিগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না ইতিকাফ করতে থাকেন। সুবহানাল্লাহ। সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি সুন্নাতের উপরে আমল করতে চেষ্টা করতেন, শিখতেন, শুনতেন কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, কি করতেন। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা অতি মাত্রায় সুন্নাতের অনুসারী ছিলেন। তিনি যখনই কোনো সুন্নাত সম্পর্কে অবগত হয়ে যেতেন তখনই সেটা পালনের ক্ষেত্রে কোনো রূপ গরিসীমি করতেন না। সুতরাং একদা কোনো এক স্থানে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উটনি নিয়ে ঘোরাফেরা করছিলেন।
সাহাবা কেরাম আরজ করলেন, আপনি কি করছেন আর উট নিয়ে কেন এভাবে ঘোরাফেরা করছেন? তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই স্থানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উট নিয়ে এভাবে যেতে দেখেছি, তো আমিও এটা পছন্দ করলাম যাতে করে আমারও এই সুন্নতের উপরে আমল হয়ে যায়, যার কারণে আমি এই স্থানে উট নিয়ে ঘোরাফেরা করছি। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ দুর্ভাগ্যক্রমে আমরা সুন্নত ছেড়ে দিয়েছি, অথচ সুন্নতের মধ্যে আজমত আছে, বরকত আছে, রহমত রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা আমার সুন্নতকে ভালোবাসলো মূলত সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। আজ আমরা অনেকগুলো সুন্নত ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিচ্ছি। জুতা পরার সময় ডান পা পরতে হয় আগে, তারপরে বাম পা, খোলার সময় আগে বাম পা, তারপরে ডান পা। ঠিক এভাবে মসজিদে প্রবেশ করার সময় আগে ডান পা, তারপরে বাম পা, বের হওয়ার সময় আগে বাম পা, তারপরে ডান পা, উপরে ওঠার সময় আল্লাহু আকবার, নিচে নামার সময় সুবহানাল্লাহ, খাবার সময় হাত ধুয়ে নেওয়া সুন্নত রয়েছে, প্লেট পরিষ্কার করে খাওয়াও আমার নবীর সুন্নত রয়েছে। অনেকগুলো সুন্নত রয়েছে, আমরা ইচ্ছাকৃতভাবে সুন্নতগুলোকে আমরা ছেড়ে দিচ্ছি আর অনেক বরকত থেকে, রহমত থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। যে ব্যক্তি রমজানুল মুবারক ছাড়াও শুধু একদিন মসজিদের মধ্যে নিষ্ঠার সাথে এতেকাফ করে নেয়, তার জন্য অনেক বড় পুরস্কার রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একদিনের এতেকাফ করে, আল্লাহ আজ্জা ওয়াজাল তার ও জাহান্নামের মধ্যভাগে তিনটি খন্দককে অন্তরাল করে দেবেন, যেগুলোর দূরত্ব পূর্ব প্রান্ত ও পশ্চিম প্রান্তের দূরত্ব অপেক্ষাও বেশি। সুবহানাল্লাহ। শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রমজান ব্যতীত অন্য দিনে একদিনে এতেকাফ করবে, তো আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে তিনটি খন্দককে অন্তরাল করে দেবেন জাহান্নাম থেকে। একটি খন্দক হবে দুনিয়ার এক প্রান্ত হতে অন্য প্রান্ত পর্যন্ত। এভাবে তিন খন্দক আল্লাহ তাআলা জাহান্নাম থেকে সেই ব্যক্তিকে দূরে করে দিবে। আরেকটি হাদিসে কারিমার মধ্যে রয়েছে, উমুল মুমিনিন সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঈমান সহকারে এবং সওয়াব হাসিল করার উদ্দেশ্যে ইতিকাফ করে, তার পূর্ববর্তী সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা মুসলমান আছি, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে আমল করব। চলুন আমরা নিয়ত করে নিই, আমরাও মাহে রমজানে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল প্রত্যেক বছরে দশ দিনের আমরা সুন্নত এতেকাফ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। হযরত সাইয়েদনা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস নকল করেন। তিনি বলেন, তাজদারের রিসালাত শাহিনশাহে নবুয়ত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি শবে কদর তালাশ করতে গিয়ে রমজানের প্রথম দশ দিনের এতেকাফ করলাম, এরপরে আবার দশ দিনের এতেকাফ করলাম, বিশ দিন হয়ে গেল। অতঃপর আমাকে বলা হয়েছে যে শবে কদর আখেরি দশ দিনে রয়েছে, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি আমার সাথে ইতিকাফ করতে চায় সে যাতে ইতিকাফ করে নেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ দিনের এতেকাফ করেছেন আর বলেছেন কি আমাকে বলা হয়েছে শবে কদর আখরি দশ দিনের মধ্যে রয়েছে, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি আমার সাথে ইতিকাফ করতে চায় সে যাতে ইতিকাফ করে নেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলুন আমরাও নিয়ত করে নিই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরাও কোনো নেক ব্যক্তিদের সাথে এতেকাফ করব, আর যদি না পাই তো নিজেও এতেকাফে বসার চেষ্টা করব। আর টেনশনও নেই, প্রবলেমও নেই। দাওয়াতে ইসলামীর ইসলামী ভাইরা আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল জামে মসজিদ এতেকাফ করে থাকেন, ঢাকাতেও এতেকাফ হবে, ফৈজানে মদিনাতে চট্টগ্রামেও হয়ে থাকে, সৈয়দপুরেও হয়ে থাকে, রাজশাহীতেও হয়ে থাকে, সিলেটেও হয়ে থাকে, বরিশাল এবং খুলনাতে। দাওয়াতে ইসলামী যেখানে যেখানে রয়েছে আলহামদুলিল্লাহ সেখানকার ইসলামী ভাইরা অনেক জক এবং শখের সাথে উৎফুল্ল মনে এতেকাফ করেন। আপনারাও এতেকাফের মধ্যে শামিল হয়ে যান। হযরত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেন কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোরম ফরমান হচ্ছে, যে ব্যক্তি রমজান মাসের দশ দিনের এতেকাফ করলো তা দুই হজ ও দুই উমরার মতো হলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটি হাদিস কারিমার মধ্যে রয়েছে, হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আমার নবী বলেছেন, ইতিকাফকারী গুনাহ থেকে বেঁচে থাকে, তার জন্য সমস্ত নেকি লিপিবদ্ধ করা হয় যেভাবে সেগুলোর সম্পাদনকারীর জন্য লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলুন আরেকটি হাদিসে কারিমা আমরা শুনি, যাতে করে এতেকাফের আরও শখ, জক, উৎসাহ যাতে আমাদের বেড়ে যায়।
হযরত সাইয়েদনা হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইতিকাফকারী প্রতিদিন হজ এর সওয়াব পেয়ে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইতিকাফের আভিধানিক অর্থ হচ্ছে ধর্ণা দেওয়া, অর্থাৎ ইতিকাফকারী আল্লাহ তাআলার দরবারে তার ইবাদত করার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে ধর্ণা দিয়ে পড়ে থাকে। হযরত সাইয়েদনা আতা খোরাসানি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, ইতিকাফকারীর উদাহরণ ওই ব্যক্তির মতো যে আল্লাহ তাআলার দরজায় এসে পড়েছে আর এ কথা বলছে, হে আল্লাহ, যতক্ষণ তুমি আমার মাগফিরাত করবে না ততক্ষণ পর্যন্ত এখান থেকে নড়ব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইতিকাফকারীর অনেক শান রয়েছে, আল্লাহ তাআলা অনেক রহমত অবতীর্ণ করে থাকে এতেকাফকারীর উপরে। মসজিদ সম্পর্কে কিছু মাদনী ফুল আরজ করার চেষ্টা করছি। প্রিয় ইসলামী ভাইয়েরা, যে সকল ইসলামী ভাইয়েরা এতেকাফে বসবেন তাদেরকে অনেক বিষয়ে লক্ষ্য রাখতে হবে। আমরা তো ইবাদতের জন্য মসজিদে গিয়েছি, ইবাদত করব, বন্দেগী করব, কোরআনে পাকের তেলাওয়াত করব, নামাজ পড়ব, কিন্তু এমন কিছু কাজ না হয়ে যায় যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছে, সেগুলো যদি হয়ে যায় তাহলে অনেক গুনাহ মাথায় চলে আসবে। বর্ণিত হয়েছে, এক মসজিদ স্বীয় প্রভুর কাছে অভিযোগ করতে গেল যে মানুষ আমার ভিতর বসে দুনিয়াবি কথা বলছে। সে মসজিদ অভিযোগ করে ফেরার পথে তার সাথে পথিমধ্যে ফেরেশতাদের সাক্ষাৎ হলো, আর ফেরেশতারা বলল, মসজিদে দুনিয়াবি আলোচনাকারীদের ধ্বংস করার জন্য আমাদেরকে প্রেরণ করা হয়েছে। তো দেখুন, যারা মসজিদে বসে দুনিয়াবি কথা বলে তো তাদের জন্য অনেক ক্ষতি রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দুর্ভাগ্যক্রমে মসজিদের মধ্যে দুনিয়াবি আলোচনা হয়ে থাকে, কারো গীবত হয়ে থাকে, পরনিন্দাও হয়ে থাকে, ব্যবসা বাণিজ্যের কথা হয়ে থাকে, কারোবারের কথা হয়ে থাকে। গ্রাম অঞ্চলে যদি কেউ এতেকাফে বসে, না জানার কারণে অনেকেই চাষাবাদ নিয়ে আলোচনা করে, কোন ধান লাগাতে হবে, কোন সবজি আবাদ করতে হবে, হ্যাঁ আমি সবজি আবাদ করেছিলাম, হ্যাঁ আমি ধান লাগিয়েছিলাম, ধান ভালো হয়নি, ফলন ভালো হয়নি, এই সেই দুনিয়াবি কথা বলতে শুরু করে দেয়। না, এসব কথা বলা যাবে না। বর্ণিত হয়েছে, যে ব্যক্তি গীবত করে যা কঠিন হারাম ও জিনা থেকেও মারাত্মক রয়েছে। এবং যারা মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলে তাদের মুখ থেকে খুব খারাপ ধরনের দুর্গন্ধ বের হয়, যাদের ব্যাপারে ফেরেশতারা আল্লাহর দরবারে অভিযোগ করে। আল্লাহু আকবার। দর্জির জন্য মসজিদে বসে কাপড় সেলাই করার অনুমতি নেই। অবশ্য যদি শিশুদের বাধা প্রদান ও মসজিদের হিফাজতের জন্য বসে তবে ক্ষতি নেই। অনুরূপভাবে কাতে বা লেখকের জন্য পারিশ্রমিকের বিনিময়ে লিখনের অনুমতি নেই। অনেকে দর্জি আছে, সে এতেকাফে বসে গেল বা সেলাই করতে জানে বসে গেল, বা মসজিদের আশেপাশে যারা দর্জি আছে নামাজও পড়ে, মানুষের কাপড়ও সেলাই করে, সে মসজিদে এসে কাপড় কাটছে, কাপড় সেলাই করছে, এটা মানা আছে। এবং অনেকে লেখক রয়েছে, লিখে টাকা বিনিময় তারা লিখে, তো যারা টাকার বিনিময়ে লিখে তো তাদের মসজিদে লেখা এটা নিষেধ রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। মসজিদের অনেক হক রয়েছে, মসজিদের হক আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান, আর আজকে আমরা এতেকাফ নিয়ে কিছু আলোচনা করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিষ্ঠার সাথে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সুন্নত এতেকাফ করার তৌফিক দান করুক আর প্রচুর সওয়াব অর্জন করার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমল যেন হয় সব তোমারি জন্যে, দাও ইখলাস মন মোরে ইলাহি।